যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিমা আরাফতুম, তোমরা যেগুলো জানবে সেগুলোকে একড়ে ধরবে। আমরা তো জানি না কোনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, কিভাবে একড়ে ধরবো, কিভাবে জানতে পারবো? এই জন্য উম্মতে মুহাম্মাদের পৃথিবীর যত উম্মত রয়েছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত উম্মত রয়েছে, সকল উম্মতের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য যে উম্মত রয়েছে সেটা হচ্ছে উম্মতে মুহাম্মাদী। এদের মাঝে কি বৈশিষ্ট্য রয়েছে? এদের মাঝে বৈশিষ্ট্য রয়েছে এদের ধর্মের বিষয়গুলো প্রত্যেকটা সিলসিলা সানাদ সহকারে বর্ণিত হয়েছে। শুধুমাত্র পৃথিবীতে একটি উম্মত যাদের ধর্মের প্রত্যেকটা বিষয়ের পরস্পর ধারাবাহিকতার ভিত্তিতে বর্ণিত হয়েছে, সেটি হচ্ছে উম্মতে মুহাম্মাদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া অন্য কোনো উম্মতের জন্য এই বৈশিষ্ট্য নেই। সুতরাং কোন হাদিসকে গ্রহণ করতে হলে, রাসূল ইসলামের কোন বাণীকে গ্রহণ করতে হলে সানাদ থাকতে হবে। সানাদ ছাড়া কোনো কথা গ্রহণযোগ্য হবে না। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা থেকে ইঙ্গিত করে গিয়েছেন। এজন্য বলেছেন বিমা আরাফতুম মিন সুন্নতি, যেগুলো আমার সুন্নাত তোমরা জানবে, অর্থাৎ সানাদের ধারাবাহিকতায়, বিশুদ্ধ সানাদের ধারাবাহিকতায় যেগুলো জানবে সেগুলোকেই তোমরা একড়ে ধরবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নয়, বরং খোলাফা রাশিদিন আল মাহদিয়িন এর সুন্নাত যেগুলোকে আছে সেগুলোকে তোমরা একড়ে ধরে থাকবে। কেমন ভাবে একড়ে ধরবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদু আলাইহা বিন নাওয়াজিব, তোমরা দাঁত, চাবলের দাঁত দিয়ে একড়ে ধরবে, মানে সকল দাঁতগুলো দিয়ে তোমরা এমন ভাবে একড়ে ধরবে যেন কখনো এই সুন্নাতগুলো থেকে তোমাদের পদস্খলন না হয়ে যায়।